আজকে তোমাদেরকে kamiz cutting করে দেখাবো। একবার দেখলে কিন্তু দ্বিতীয়বার দেখা লাগবে না। যারা দর্জির কাজ কখনোই করনি তারাও কিন্তু অবশ্যই মনোযোগ করে দেখলে কাটিং আর টিচিং করতে পারবে। তো আমি আজকের ভিডিওতে কাটিং আর টিচিং দুইটাই দেখাবো, কিভাবে কাটিং করতে হবে আর কিভাবে টিচিং করতে হবে দুইটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো তার প্রথমে আগে আমি এই কাপড়টাকে খুলে নিই। তো আজকে আমি এই যে কামিজের কাপড়টা খুলে নিচ্ছি প্রথমে। তো এই দেখো আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তো আরও একটা ভাঁজ দেবো। তো তোমরা যেই সাইজের kamiz cutting করবে সেই সাইজ মতো তোমরা চার ভাঁজে ভাঁজ করবে। তো আজকে আমি 40 সাইজের kamiz cutting করব, তো আমি সেই মাপে ভাঁজ করে ফেলছি। এই যে দেখো আমি চার ভাঁজে ভাঁজ করে দিয়েছি। অবশ্যই তোমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করবে। আর এই যে ভাঁজ করার পাশটা কিন্তু, যে বন্ধ পাশটা কিন্তু আমার দিকে করে আছে, তোমরা কিন্তু এভাবে নেবে, আর খোলা পাশটা সামনের দিকে আছে। তো তোমরা বন্ধ পাশটা বাঁ সাইডে রাখবে আর খোলা পাশটা ডান পাশে রাখবে, তাহলে কিন্তু কাটা ভুলভাল হবে না, নাহলে কিন্তু কাটিংগুলো ভুলভাল হয়ে যাবে। এটা কিন্তু একটু ধ্যান দেবে। এই যে আমরা কামিজের কাপড়টা তো চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে আমরা মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়ে নেব। তো হাফ ইঞ্চি নিয়ে সিধা মার্ক করে দিতে হবে। তো এই মার্জিন থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নেব। 37 বলেছে লম্বার মাপটা রাখতে। এটা একজন কাস্টমারের পিস। তা আমরা এখানে মার্ক দিয়ে দিলাম 37-এ। এই যে মার্ক করেছি, এই মার্কেট থেকে এই অবধি 37-এ আমরা একটা মার্ক দিয়েছি। তো এরকম করে লম্বা আর একটা আমরা মার্ক দিয়ে দেবো। তার উপরে আমরা হাফ ইঞ্চি আবারও মার্জিন নিয়ে নেবো। তা আবারও এরকম একটা লম্বা দাগ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আমাদের নিতে হবে এই যে কাঁধের মাপটা। আমার যেহেতু 40 সাইজের আমি kamiz cutting করছি, তার জন্য কিন্তু আমি 7.5 নিয়ে নিচ্ছি কাঁধের মাপ। আমি এখানে 7.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওটা কোন কোন সাইজে কিরকম কাঁধের মাপটা নিতে হয় তোমরা যদি জানতে চাও একটু কমেন্ট করো, আমি তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেবো কোন সাইজে কত কাঁধের মাপটা নিতে হয়। কাঁধের মাপটা কিন্তু বরাবর না নিলে এক এক সময় কানটা আমাদের পড়ে যাবে কিংবা বগলের নিচে টান খাবে ড্রেস পরতে। তো সেজন্য পারফেক্ট সাইজ কিন্তু আমাদের নিয়ে নিতে হবে কাঁধের। তো আমি এখানে 7.5 নিয়েছি 40 সাইজের কামিজের জন্য।
তো এখানে আবার একটা 7.5 মার্ক করব। এবার লম্বা একটা দাগ টেনে দেবো। এই যে নিচের যে দাগটা দিয়েছি মার্জিন থেকে না, এই নিচের দাগটার থেকে আমাদের বগলের মাপ নিতে হবে। তো আমি এখানে 6.5 নিচ্ছি বগলের মাপ। তো 6.5 থেকে এখানে আমাদের সিধা দাগ টেনে দিতে হবে। তো এবারে দেখো আমাদের কাঁধের তো আমরা মাপটা নিয়ে নিয়েছি, এবার এখান থেকে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো এখান থেকে কিন্তু এই মার্জিন থেকে নেবে না, এই যে এখান থেকে নেবে। তো এখান থেকে আমাদের কোমরের মাপ আমি নিলাম 19, তো 19-এ মার্ক করে নিলাম। তো দেখো এখান থেকে আমি 19-এ মার্ক করে দিয়েছি কোমরের মাপ। তো এখান থেকে আমি পেটের মাপটা নেবো, এই যে বগল থেকে এখানে মার্ক করে নিলাম। তো এবারে সিধা দাগ দিয়ে দেবো এভাবে। তিনটের কিন্তু সূত্র আছে, তো এই সূত্রগুলো কিন্তু গুরুত্বপূর্ণ kamiz কাটিং এর। তো এই সূত্রগুলো জানলে যে কোনো সাইজেরই তোমরা kamiz সহজেই কাটতে পারবে, kamiz cutting করতে পারবে সহজে। তো আমাদের বডিটা ছিল 40, 40-এর সাথে 2 যোগ করতে হবে। তো 2 যোগ করলে কত হবে 42। 42কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে 42কে ভাগ করলে কত হবে 10.5। তো আমি এখানে 10.5-এ মার্ক করে দিচ্ছি। আর মার্জিনের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, তোমরা চাইলে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি নিতে পারো। আমাকে কাস্টমার যেহেতু বলেছে একটু মার্জিনটা বেশি রাখতে, তার জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো পেটের মাপটা আছে 34, 34-এর সাথে 2 যোগ করতে হবে, তাহলে কত হবে 36। 36কে 4 ভাগে ভাগ করতে হবে, 4 ভাগে ভাগ করলে কত হবে 9। তো আমরা এখানে 9তে একটা মার্ক করে নিলাম, তার সাথে এখানে আরো 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবারে চলে আসি কোমরের মাপ। তো কোমরের মাপটা আছে 37, 37-এর সাথে 2 যোগ করতে হবে, তাহলে কত হবে 39। 39-এর সাথে 39কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 9.75। তো আমরা এখানে 9.75-এ মার্ক করে দেবো। তো এখানে আবার এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে যাব, এই যে আমরা নিয়ে নিলাম। তো বন্ধুরা পুরো গুরুত্বপূর্ণ কিন্তু প্রথমে কিন্তু আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে, নাহলে কিন্তু একদম kamiz cutting করতে পারবে না। তো এবারে আমরা কি করব, এই যে বগলের নিচে রাউন্ড শেপ দেওয়ার জন্য এই যে 1 ইঞ্চি নিয়ে নেব।
1 ইঞ্চিতে একটা এভাবে রাউন্ড দিয়ে দিলাম। তো এখানে আমরা এখান থেকে এখানে 6.5 নিয়েছিলাম, 6.5কে অর্ধেক করব, 6.5কে অর্ধেক করে এখানে একটা মার্ক দিয়ে দিলাম। তো এবার আমরা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমাদের রাউন্ড শেপ দিতে হবে। তো এখান থেকে আরেকটু ভিতর থেকে হাফ ইঞ্চি ছেড়ে এই যে হাফ ইঞ্চিতে আবার একটা এরকম রাউন্ড শেপ দেবে। যে এই যে প্রথমে এই যে ইয়েটা মার্কটা দিয়েছি, এটা কিন্তু পিছনের জন্য কাটিং হবে আর এটা কিন্তু সামনের পার্টের জন্য কাটিং হবে। তো এবার এগুলো আমরা দাগ দিয়ে দিই। এভাবে দাগে দাগে কিন্তু আমাদের মিশাতে হবে। এভাবে কিন্তু কাঁধের কাটিংটা করব গলার জন্য শেপ দেওয়ার জন্য। তো আমি এখানে 4 দাগ দিয়ে দিয়েছি। তো আমি এখানে গলার ঝুলটা নিয়ে নিচ্ছি। গলার ঝুলটা এখান থেকে আমি 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি গলার ঝুল। এটা হলো সামনের ঝুলের জন্য নিয়েছি 7, আর পিছনের ঝুলের জন্য নিয়ে নেবো 9। এভাবে একটু পান গলা হবে। এবার আমরা কাটিং করব এটা। তো তোমরা যদি এই নিচটা বেশি ঘের করতে পছন্দ করো তাহলে তোমরা একটু বেশি করে কাটিং করতে পারো। তো এই মার্ক এখানে যে সেলাইটা করব এটা কিন্তু আমি 2 ইঞ্চি রাখবো না, 1.5 ইঞ্চি রাখবো।
যদি নিচটা আরো ঘের করতে চাও তাহলে যারা ঘের পছন্দ করে তাহলে আরেকটু এদিকে করে দাগ দিতে পারবে। তো ও বলেছে বেশি ঘের দরকার নেই, মিডিয়াম রাখতে, তো আমি এইভাবে দাগ টেনে দিয়েছি। এই তিনটে সূত্র কিন্তু গুরুত্বপূর্ণ, এই তিনটে সূত্র জানলে পুরো একদম kamiz cutting করতে সহজ হবে। তো এখানে দেখো আমি একটু হাফ ইঞ্চি এদিক থেকে হাফ ইঞ্চি রাউন্ড দিয়ে দিচ্ছি, যাতে সেলাইটা যাতে ঝুলে না পড়ে পাশের। তো হাফ ইঞ্চি একটু উঠিয়ে এভাবে দিতে হবে। এখান থেকে মাপ নেওয়া হয়ে গেছে, এবার আমরা কাটিং করব। লাগাবে এইভাবে। তো এবার আমরা সামনের পাটের বগলটা একটু ডাউন করে কেটে নিচ্ছি। এই যে সামনের পাশের গলার ডিজাইনটা এবার কেটে নেবো। এই যে দেখো, আর আমাদের পিস ফেলে আস্ত কাপড় কেটে নিতে হবে। প্রথমে আমি কিন্তু 1 ইঞ্চি মার্জিন নিয়ে নিচ্ছি, তো তোমরা এরকম 1 ইঞ্চি মার্জিন নিয়ে নেবে। তারপরে এই মার্জিনের থেকে মাপটা নিতে হবে, 11 রাখতে বলেছে, তো আমি এখানে 11.5 রাখবো। হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য যাবে, তো আমি 11.5-তে মার্ক দিচ্ছি। তো এই যে কাঁধের থেকে বগলটা আমরা মেপে নেবো, এইভাবে ঘুরিয়ে মাপতে হবে। টোটাল আমাদের 12 আছে, মার্জিন টার্জিন নিয়ে 12 আছে। তো আমরা এভাবে কোনাকুনি মাপ নেবো 12-তে। তো আমি এখানে 12-তে মার্ক দিয়ে দিয়েছি। তো এখান থেকে দেখো তোমরা 2.5 ইঞ্চিতে আরেকটা মার্ক করবে, এরকম 2.5 ইঞ্চিতে মার্ক করে এরকম রাউন্ড শেপ দেবে।
এরকম কিন্তু। তো এবার আমরা আবারও মেপে দেখবো কত আছে। তো দেখো 12 আছে, টোটাল 12। তো এখানে আমাদের নিচের মাপটা নিয়ে নিতে হবে, হাতের নিচের মাপটা কত আছে। হাতের মাপটা আছে 11। তো আমি এখানে 5.5 একটা মার্ক দিয়ে দিচ্ছি। আবার এখান থেকে 2 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য, তো আমরা এখান থেকে 2 ইঞ্চি বাদ দেবো। তো দেখো এখানে আমরা মিশিয়ে নেবো, তো এটার সাথে এটা এখানে মিশিয়ে নেবো। তো এবার আমরা হাতা কাট করে নিচ্ছি। তো এখানে আমরা একটু কাট করে নেবো, মাঝখানে একটু কাট করে নিতে হবে যাতে সেলাই করতে আমাদের সুবিধা হয়। আর দেখো এখান থেকে একটু আমরা রাউন্ড শেপ দেবো ভিতর থেকে হাফ ইঞ্চি মতো এভাবে। তো আমরা খুলে নেবো, খুলে এই যে কাট করেছি এটা কিন্তু সামনে লাগবে, আর যেটা কাট করেনি ওটা পিছনে লাগবে। তো দুই পাশে মার্ক করে দিলাম।
তো দেখো কাটিং করা আমার শেষ, এখন বসে পড়েছি। এই যে অস্ত্র কাপড়ও কাটা হয়ে গেছে। তো অস্ত্র কাপড় তোমরা যারা সেট করতে জানো না, তো তোমরা একবার দেখে নাও অস্ত্র কাপড় কীভাবে সেট করবে। আর কাস্টমার বলেছে কোনো বক্রম ইউজ করতে না, তার জন্য আমি বক্রম কাটিনি আর বক্রমও ইউজ করব না। তো এই যে গলার শেপে একদম ডাইরেক্ট অস্ত্র কাপড় দিয়ে উল্টিয়ে দিয়ে দেবো। তো তোমরা একটু দেখে নাও যারা জানো না। তো দেখো আমি উল্টো পিঠ রেখেছি পিসটা, আর তার উপরে আমি অস্ত্র কাপড়টা দিয়েছি। তো দেখো এইভাবে আমি সেট করছি। তো তোমরা একটু দেখে নাও যারা নতুন আছে জানো না। খুব যত্ন সহকারে কিন্তু সেলাই করতে হবে। আমি একটু যেহেতু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি তার জন্য কিন্তু বহুত জলদি জলদি দেখা যাচ্ছে। তো তোমরা কিন্তু বহুত আস্তে আস্তে করে সেলাই করবে যত্ন সহকারে। তো দেখো পুরো রাউন্ড মানে পুরো গলাটা কিভাবে আমি সেট করছি সেটা কিন্তু তোমাদের সাথে পুরোটাই দেখাচ্ছি। তো তোমরা একটু ধ্যান দিয়ে দেখে নাও।
এভাবে কিন্তু সেট করতে হবে। তো আমার সেট করা হয়ে গেছে। এবার একটু একটু কট করে দেবো, যাতে অস্ত্র কাপড়টা উল্টালে মানে আমাদের ডিজাইনটা যেন খুব ভালো বসে পড়ে, যেরকম বক্রম ইউজ করলে সেরকম যেন বসে পড়ে, তার জন্য এভাবে কিন্তু সুন্দর করে হালকা হাতে কাট করে নেবে। তো দেখো আমার কাট করা হয়ে গেছে। এবার আবারও একটু উল্টে দিচ্ছি, উল্টে একটা চাপ সেলাই দিয়ে দেবো অস্ত্র কাপড়ের উপরে। তোমরাও কিন্তু এভাবে ঠিক চাপ সেলাই দিয়ে নেবে, নালে কিন্তু মানে গলার ডিজাইনটা একদম বসবে না, একটু উঠে উঠে থাকবে। তার জন্য কিন্তু এরকম টেনে টেনে একটু চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো আমিও চাপ সেলাই এভাবে টেনে টেনে একটু দিয়েছি। তো তোমরা কিন্তু একটু আস্তে আস্তে সুন্দর করে দেবে। তো আমি কিন্তু আস্তে দিয়েছি, প্রথমেই বলেছি আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি। তো দেখো আমার একদম রেডি, কি সুন্দর লাগছে না দেখো। আর এবার একটা তার উপরে পাকা সেলাই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা যখন মেজারমেন্ট নেবে তখন কিন্তু রং পাশে নেবে। দেখো আমি রাইট পাশে দিয়ে দিয়েছি বলে কেমন দেখা যাচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য কিন্তু দিয়েছি। যখনই কাপড়ের উপরে মেজারমেন্ট নেবে তখনই কিন্তু রং পাশে মেজারমেন্ট নেবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমি এই যে পুরো পাকা সেলাইটা দিয়ে পুরো এবার চারপাশে অস্তর কাপড়ের সাথে কাপড়টা সেট করে নেবো। দেখো কি সুন্দর বসে পড়েছে, আয়রন করার দরকার হচ্ছে না, কি সুন্দর বসে পড়েছে গলাটা। তো এবার দেখো আমি পুরো অস্ত্র কাপড়ের সাথে কাপড়টা সেট করে নিচ্ছি। আমার না বন্ধুরা একটু ঠান্ডা লেগেছে, তো তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হবে, একটু প্লিজ মানিয়ে নিও। তো দেখো আমার পুরো কাপড়ে এভাবে কিন্তু আমি সেট করে নিচ্ছি। সেট করার পরে দেখো বাড়তি কাপড় ছিল অস্ত্র কাপড়ে, তো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো পিছনের পাটটা আমি প্রথমে কিন্তু রেডি করে রেখেছিলাম, সেম সামনে যেরকম রেডি করেছি পিছনটাও সেভাবে কিন্তু রেডি করেছি। খালি দুটো ডোরি লেগেছে লটকন দেওয়ার জন্য, তো লটকনটা এখনও বানাইনি, খালি দড়িগুলো বানিয়ে দিয়েছি। আর দেখো যেরকম মার্ক করেছিলাম এক হাফ ইঞ্চি কাপড় ছেড়ে, তো সেই হাফ ইঞ্চি মার্কে কিন্তু আমি সেট করে নিচ্ছি। তো এ পাশের কাটটাও সেট করা হয়ে গেছে, তো সেম ওই পাশের কাটটাও আমি সেট করে নিয়েছি। তো দেখো হাতায় এবার সেলাই করে নেবো, সেট করব হাতায়। তো আমার হাতায় না এরকম জয়েন্ট পড়েছিল যে কেন নালে এই যে ডিজাইনগুলো হলদি কালো যে দেখা যাচ্ছে যে ছাপাইটা, তো আমি যদি এরকম জয়েন্ট না পড়লে আমি যদি ওইভাবে কাটবো না, তো এই যে ডিজাইনগুলো একটু উল্টো হয়ে যাবে, তার জন্য কিন্তু হাতায় আমার জয়েন্ট পড়েছে। তো দেখো আমি হাতার কাপড়টা রাইট সাইডে রেখে তার উপরে আমি অস্ত্র কাপড় দিয়ে এই যে এভাবে সেলাই করে নিয়েছি দোনোটা হাতা, তারপরে কট লাগিয়ে দিয়েছি। তারপরে সেম গলায় যেভাবে আমি খুলে চাপ সেলাই দিয়েছিলাম অস্ত্র কাপড়ের উপরে, সেম সেরকম অস্ত্র কাপড়ের উপরে আমরা চাপ সেলাই দেবো। দেখো দুইটা আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার অস্ত্র কাপড়টা উল্টে দিয়েছি ভিতরে, দেখো এভাবে উল্টে দিয়ে এরকম একটু চাপ দিয়ে ভালো করে ঘষে তারপরে এর উপরে আবার একটা পাকা সেলাই দিতে হবে। তো দেখো আমি পাকা সেলাই দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু এরকম দিয়ে নেবে। পাকা সেলাই দেওয়ার পরে এই যে অস্ত্র কাপড়ের সাথে হাতার কাপড়টা সেট করে নিয়েছি। তো সেট করা আমার দুইটা সেমভাবে হয়ে গেছে। তো এখন আমি কাঁধে হাতাটা সেট করে নিচ্ছি ক্যামেজের সাথে। তো দেখো তোমরা এইভাবে কিন্তু মাঝখান থেকে কাঁধের মাঝখানের পোর্শন থেকে আর হাতার যে মাঝখান পোর্শনটা দিয়ে হাতাটা কিন্তু রং রাখবে আর ক্যামেজটা উল্টো রেখে তো আমরা সেভাবে কিন্তু সেট করে নিয়েছি হাতা। তো এবার এই যে মার্কের উপরে মেজারমেন্ট যেটা পারফেক্ট সাইজ, তো ওটা আমি ফিটিং করে নিচ্ছি। তো তোমরা কিন্তু এইভাবে ঠিক এই প্রসেসে কিন্তু ফিটিং করবে। তা আমার ফিটিং করা হয়ে গেছে। এই যে সাইডের কাটিংগুলো তো এভাবে মুড়িয়ে সেলাই করে নেবো। তো দেখো আমি নিচ থেকে সেলাই করছি, নিচ থেকে সেলাই করলে একটু ভালো ফিনিশিং আসে। তো নিচ থেকে দেখো এভাবে মুড়িয়ে দুবার মোড়ালাম, মুড়িয়ে এবার সেলাই করে নিচ্ছি। পুরো আস্তে আস্তে কিন্তু সেলাই করতে হবে আর পুরো পাশ থেকে সেলাই করবে, মাঝখানে গেলে কিন্তু একদম ভালো দেখা যাবে না, ফিনিশিং আসবে না। তো বন্ধুরা তোমরা একটু খেয়াল করে দেখো, খুব সুন্দর করে ফিনিশিং সহ করে তোমরাও সেলাই করতে পারবে। তো তোমাদের যাদের অসুবিধা হচ্ছে সেলাই করতে মানে বুঝতে পারছো না, তারা কিন্তু আমি প্রথমে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে মার্কেটে কিনা ক্যামেজ কি করে বাড়িতে ফিটিং করবে, সেই ভিডিওটাতে কিন্তু এরকম কাটিংগুলো আমি কিভাবে সেলাই করতে হয় সেটা কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছি। তো তোমরা যে একটু চেক করে নিতে পারো। তো দেখো আমার সামনের পাশটা পুরো হয়ে গেছে, নিচে উপরে সেলাই করা, এটা কিন্তু পিছনের পাটটা আছে। তো এভাবে নিচে কিন্তু এভাবে ধরে আবার আরেক পাশ দেখো এরকম ধরে মুড়িয়ে তারপরে ঘুরিয়ে সেলাই করছি। পাশাপাশি তো সেলাই করে দিচ্ছি, তার ওই পাশেও কিন্তু এইভাবে ঠিক এইভাবে করে সেলাই করতে হবে, তাহলে কিন্তু আমাদের চুড়িদারটা ফিনিশিং আসবে। দেখো এরকম ঠিক এই পাশেও এরকম করে সেলাই করে দিতে হবে ঘুরিয়ে চারোপাশ। এবার দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার ক্যামেজ। তো এরকম ছোট ছোট লটকন দিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে আজকের ক্যামেজটা তো তোমরাই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। দেখো আমি এখনও কিন্তু আয়রন দিইনি, আয়রন না দিয়েও দেখো কত সুন্দর ফিনিশিং এসেছে। তো আয়রন দিলে আরও ফিনিশিং আসবে। তো তোমরাই বলবে যে কেমন হয়েছে। দেখো বক্রম ছাড়াই কিন্তু খুব সুন্দর লাগছে, গলাটা একদম বসে পড়েছে। তো দেখো লটকন ডিজাইনটাও খুব অসাধারণ হয়েছে। আর দেখো এখানে আশেপাশে পুরো সেলাইগুলো একদম ফিনিশিং, আয়রন দিলে আরও ফিনিশিং দেখা যাবে।
একদম সিম্পলের উপরে হয়েছে। তাহলে দেখো কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার, এখানে কিন্তু রেড কালার দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।